Hello everyone, welcome back to my another new blog. আজকে যাচ্ছি হচ্ছে গোসাই জোয়াইর গ্রামে, যা একটি অত্যন্ত সুন্দর একটি গ্রাম এবং গোসাই জোয়াইর গ্রামের ভিতরে রয়েছে একটি ওয়ালটন খামার বাড়ি। তো আমি এখন যাচ্ছি গোসাই জোয়াইর গ্রামে। এটা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, এটা হচ্ছে উপরে ফ্লাইওভার।
আমরা এখন গাইন্দা রেল স্টেশন পার হলাম, কারণ আমাদের গাইন্দা রেল স্টেশন পার হয়ে আমাদের হচ্ছে গোসাই জোয়াইর গ্রামে যেতে হবে। তার মাঝখানে হচ্ছে আমাদের সুরজ পার হয়ে তারপরে যেতে হবে। তারপরে হচ্ছে আমাদের গোসাই জোয়াইর বাজার পড়বে, দেন হচ্ছে আমরা ওয়ালটন গ্রামে যাব। এবং এই মুহূর্তে এখন আমরা আছি সুরজ বাজার। সুরজ বাজারে একটু আমরা দাঁড়াই একটা কিছু কেনাকাটা করার জন্য। এখন আমরা ঠিক গোসাই জোয়াইর বাজারে আছি। তো বাজার পার হয়ে আমাদের হচ্ছে ওয়ালটন যে খামার বাড়ি, সেখানে আমরা একটু পরে চলে যাব। এখন আমরা গোসাই জোয়াইর স্কুল পার হলাম, আর সামনে হচ্ছে ওয়ালটন খামার বাড়ি। এটাই হচ্ছে ঠিক ওয়ালটন খামার বাড়ি। আমরা এখন ওয়ালটন খামার বাড়ির সামনে আছি। তো একটু পরেই আমরা হচ্ছে বিকালে খামার বাড়ির ভিতরে ঢুকবো। এখন অনেকটা রোদ, রোদ কমলে আমরা ভিতরে যাব। তো মূলত আমি আসছিলাম হচ্ছে খালার বাসায়। তো খালার বাসায় থেকেই একটু কাছেই হচ্ছে ওয়ালটন খামার বাড়ি। তো আমি পিছনের সাইড দিয়ে হচ্ছে ওয়ালটন খামার বাড়িতে যাইতেছি এখন, কারণ সামনের দিক দিয়ে এখন যাইতে অনেক টাইম লাগবে, ঘুরে যাইতে হবে। তো আমার খালার বাসা থেকে একদম কাছে হয় এই রাস্তা দিয়ে, তো আমি যাইতেছি এখন।
আমি এখন ওয়ালটন খামার বাড়ির ভিতরে ঢুকতেছি একটু পরেই। এটা হচ্ছে ঠিক পিছনের রাস্তা, পিছনের রাস্তা দিয়ে হচ্ছে আমি যাচ্ছি। এই হচ্ছে পিছনের রাস্তা। এই পাশে হচ্ছে ওয়ালটন খামার বাড়ির ভিতরের এরিয়া, আর এটা হচ্ছে বাইরের এরিয়া।
ভাগ্য ভালো যে পিছনে গেটটা খোলা ছিল, যার জন্য হচ্ছে আমি এখন ভিতরে ঢুকে যেতে পারছি। তা না হলে আমার হচ্ছে একটু প্যারা নিয়ে আবার সামনে যেতে হতো, সামনে যে মেইন গেট আছে সেখান দিয়ে ঢুকতে হতো। এবং ঠিক সামনে এগোতেই আমি কিছু প্রজাতির কিছু প্রাণী দেখতে পাই। এখানে হচ্ছে হরিণ আছে, বেশ অনেকগুলোই হরিণ।
তার অন্য পাশে দেখতে পাই উট পাখি, এখানে বেশ কিছু উট পাখি রয়েছে। অনেক বড় হয়েছে। এর আগে একবার আসছিলাম তখন অনেকটা ছোট ছিল এই উট পাখিগুলা, এখন বেশ অনেক বড় হয়ে গেছে। এবং তার আরেক পাশে আমরা দেখতে পাই কিছু প্রজাতির হচ্ছে আম গাছ। দেশি বিদেশি অনেক ধরনের আম গাছ আমি দেখতে পাই এখানে। অনেকগুলো সুন্দর গাছ লাগানো হয়েছে, বিভিন্ন কালারের আম। এটা হচ্ছে মালিকের বাসা। এখানে যখন মালিকের আত্মীয় স্বজন বা মালিক যখন আসে তখন এই বাসাটায় মূলত থাকা হয়। পুকুরের সামনে তার বাসাটা, এটা অনেক আগে থেকেই বাসাটা করা। আর সামনে এগোতে এগোতেই আমি হচ্ছে সামনে একটা পাহাড় দেখতে পাই, যে পাহাড় থেকে মূলত হচ্ছে আশেপাশের এরিয়াটুকু দেখা যায়, অনেকটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আমি একটু পরে এই পাহাড়ে উঠবো এবং আপনাদের কিছু ভিউ ফুটেজ দেখাবো উপর থেকে।
এটা হচ্ছে পাহাড় উপরে ঠিক, আর এটা হচ্ছে সিঁড়ি। আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে এখন উঠবো পাহাড়ে উঁচা। আপনাদের মূল ভিউ পয়েন্টটা দেখাবো আজকে। এটা ঠিক হচ্ছে সিঁড়ি, অনেক উঁচু সিঁড়ি। এখানে অনেকটা সুন্দর একটা এখানে আড্ডা দিতে পারবেন। আর হচ্ছে ঠিক এ পাশে হচ্ছে মাঠ, গ্রাউন্ড। কতটা অপরূপ সৌন্দর্য আমাদের এই বাংলাদেশ। তার মাঝখানে হচ্ছে ওয়ালটন খামার বাড়ির ভিতরে অনেকটা সুবিশাল এরিয়া নিয়ে হচ্ছে একটা গ্রাউন্ড করা, খুবই সুন্দর এরিয়া। তো আমার পিছনে এই যে মাঠ, আর আমরা আসার সময় এই রাস্তা দিয়ে আসলাম, এই যে এই রাস্তা দিয়ে। আর ওইখানেই ঠিক হচ্ছে ওটা ওয়ালটনের বাসা, আর এটা রাস্তা। আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আর এই পাহাড় থেকে নিচে হচ্ছে ঝর্ণা সিস্টেম, নিচে পানি করা, মানে নিচে পানি নামে।
আর পাহাড়ের ঠিক এই পাশে হচ্ছে সুবিশাল একটা হচ্ছে প্লেগ্রাউন্ডের মতো একটা জায়গা করা হয়েছে। এখানে হচ্ছে মূলত একটু মানে আনন্দের সময় কাটানোর মতো একটা প্লেস। আর হচ্ছে এ পাশেই হচ্ছে যে উপরে সেই পাহাড়টা, যে পাহাড়ের কথা আপনাদেরকে বলছিলাম এতক্ষণ। তো আমি এখন নিচে নেমে পড়েছি, আর একটু পরে আমি বের হয়ে যাব।
অনেকটা সুন্দর এরিয়া ভিতরে ওয়ালটন খামার বাড়ির ভিতরে। আপনারা এখানে যারা আসছেন এবং আপনারা যারা আসতে যাচ্ছেন, অনেক সুন্দর ভিতরে আপনারা ঘুরলে অনেক মজা পাবেন। আর হচ্ছে পিছনে এই সাইডে হচ্ছে যে আমার পিছনে ঠিক হচ্ছে যে এটা হচ্ছে পাহাড়, এই পাহাড়ে উঠে হচ্ছে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর এ পাশে হচ্ছে যে ওয়ালটনের যে হচ্ছে বাসাটা, এটা হচ্ছে গেট ভিতরে ঢোকার।
তো আমি এখন খামার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।